মাপ চাই।
বউ মাপ চাই।
আয়।
যাই।
তোমার চাই কই না, এই যে তোমার নাতিনটা যে পরে যে বিয়ে বইছে, এরা অশান্তি বাজায় রাখে, অশান্তি বাজায় রাখে। এক কাম করো তুমি, অন থেকে সারা করে, আরে হেরান থেকে সারা করে আমার কাছে দাও, আমি সুখে রাখবো তোমার নাতি।
আরে আরে আমি তাই করমু। শালা গাইসা বানর, গাইসা বানর, তুই আমার নাতিনিরে নিবার নিকে আমারে পাম দিতাছস তাই না? কোনো পাম হবো না, কোনো পাম হবো না। অশান্তি থাক শান্তি থাক, আমার নাতিন ওই নেই থাকবো।
বুঝো না কেন নানি? হ্যাঁ, শ্যামলের নাগাল জামাই যায় না, দেখা যায় বাটুর নাগাল, বানরের নাগাল, আর দেখা যায় আপেলের নাগাল চেহারা।
ওরে আমার বানর নালকা দেখা যায়, বাট্টু নালকা দেখা যায়, তোরে আমার আপেলের নালকা দেখা যায় তাই না? শালা গারো, শালা গারো কোন থেকে আইছস রে?
তোমার
এ তোর চোখ এত খারাপ কে? হ্যাঁ, ভালো হবি না।
বুইরা শালি রে আইয়া হে পূজা বাড়ি ফেলি না রে ভাই।
কার শালি কস? কার শালি কস?
ও তোমারে ভাই কইলাম।
হ্যাঁ, আমারে ভাই করি শালা গারো, বাইরে আমার বাড়ি থেকে, বাইরে বাইরে।
এ দুই দিন পর পর জামাই না কারাকারি করো, তুমি কি হইয়া থাকো নাকি জামাই নিয়ে?
দরকার পড়লে নাতিন জামাই নগে আমিও হইয়া থাকুন, তাই তোর সমস্যা কি? আমার নাতিনের তোর কাছে দিব না, দিব না, বাইরে।
তোমরা যে ই করো না, এই জামাই যদি কোনো মতে 2 দিন ধরে মইরা যায়, তোমার নানি নাতির কপালে কোনো ভাতারই মিলবো না, বুঝছো কি?
ও, আমার তো কপালে বাতার মিলবো না, আমার তো কপালে যদি বাতার না মিলে তোরে ডাক দিব নি আবি।
তুমি এটা কি কও? তোমার নাতির ময়া খেলে তোমার বেতাই না মুতারা মুনা কোন না বেতে।
না মুতারাবি কে? আমার নাতিন বিয়া দিয়ে দিয়ে লাইছি, তারপর আমার নাতিনের গুয়া ছাড়তাছস না, তুই কি বা চেসরা চেসরা।